इलेक्शन no जो पार्टी जीती है उसी के खिलाफ ऑपरेशन कर देती है बांग्लादेश में सबसे ज्यादा जो जाति की है वो जनरल टिक्का खाने की है मैंने अपनी आँखों से देखा उनके पेटों से आते खींच के खाते हुए आज भी शर्म ऐसी পাকিস্তানিদের চোখে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এ নিয়ে আমানুল্লাহ চৌধুরী প্রযোজিত এবং ফোয়াদ চৌধুরী নির্মিত অনুসন্ধানী প্রামান্য চিত্র ক্ষমাহীন নৃশংসতা দেখুন ২৬ মার্চ মঙ্গলবার বিকাল চারটা ত্রিশ মিনিটে এবং পুনঃপ্রচার উনত্রিশ মার্চ শুক্রবার সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে